আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكل شيء خلقنا زوجين لعلكم تذكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة ضدهن ضد وهزلهن ضد، النكاح والطلاق والإطاق، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন শিক্ষা করার উদ্দেশ্যে দ্বীনি ইদারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কবুল করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যারা পুরাতন আছেন তারা জানেন যে আমাদের এখানে সারাদিন পড়াশোনা করার পর মাগরিবের পর থেকে ঈশা পর্যন্ত মাদ্রাসার আসাতেজা ইকরাম নির্দিষ্ট বিষয়ের উপরে আলোচনা করে থাকেন। সে ধারাবাহিকতায় আপনারা গতকাল প্রথমবার আলোচনা শুনেছেন ঈমান ও শিরিক সম্পর্কে। এরপরে আপনারা আলোচনা শুনেছিলেন মুআমালাত এবং মুআশারাত, লেনদেন, আত্মীয়তা সম্পর্ক কেমন হবে সেই বিষয়ে। আজ এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনেছেন ইলম এবং ওলামায়ে কেরামের ফজিলত সম্পর্কে। আমার আলোচ্য বিষয়, আলোচনার বিষয়বস্তু হলো ইসলামের দৃষ্টিতে পারিবারিক জীবন ও বিবাহ শাদী। এটা হলো আমার আলোচনার বিষয়।
নির্ধারিত টাইমের মধ্যে সুনির্দিষ্ট বিষয়ের উপরে ইনশাআল্লাহ নির্দিষ্ট ধরনের কিছু সংখ্যক কথা, কিছু আলোচনা আমি আপনাদের খেদমতে রাখব। সারাদিন যেমন পড়াশোনা করেছেন, এটাও কিন্তু পড়াশোনার একটা অংশ, গতানুগতিক কোনো ওয়াজ মাহফিল এটা না। কি বলেন কথা ঠিক? গতানুগতিক কোনো ওয়াজ মাহফিল এটা না, একদম ক্লাসের মতন। এখান থেকে আমাদেরকে শুনতে হবে, বুঝতে হবে, মুখস্থ করে যেতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই পিছনে পাশে যারা আছেন ঠিক আছে তো? কথা বলবেন, মুখস্থ করবেন। আসেন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন একটা ভারসাম্যপূর্ণ অবস্থায়। ভারসাম্যপূর্ণ মানে কোনো দিকে কোনো ঝুঁকানো না, একদম মধ্যমভাবে। কোনো দিকে কোনো পাল্লা ঝুঁকানো যদি থাকে, কোনোটা উঁচা থাকে, তাহলে ভারসাম্য থাকলো না, একদম সমান। এই সমতা বজায় রাখার ক্ষেত্রে, এই সমতা বজায় রাখার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে দুই ভাগে বিভক্ত করেছেন। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হলো নারী জাতি, আর একটা হলো পুরুষ জাতি। আর মাঝখানে তৃতীয় লিঙ্গ যেটা আরেকটা আছে, ওটা হিসাবের মধ্যে না। মেজর ম্যাক্সিমাম যেটা নারী জাতি এবং পুরুষ জাতিতে বিভক্ত। এই দুইজনের সৃষ্টিগতভাবে যেরকম একজন আরেকজনের থেকে আলাদা, যোগ্যতার ক্ষেত্রেও আলাদা, কিন্তু একজন আরেকজন ছাড়া পূর্ণতা পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটাই কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, অকুল্লা শাইইন খলাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা বুঝতে পারো, নসিহত গ্রহণ করতে পারো। আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, চন্দ্র সৃষ্টি করেছি, সূর্য সৃষ্টি করেছি, রাত সৃষ্টি করেছি, দিন সৃষ্টি করেছি, রোদ আছে, বৃষ্টি আছে, এরকম প্রত্যেকটার একটার আরেকটার বিপরীত জিনিস আছে। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রাণীর ক্ষেত্রেও নারী পুরুষ করে সৃষ্টি করেছি, মানুষের ক্ষেত্রেও নারী পুরুষ করে সৃষ্টি করেছি। এর মধ্যে তোমাদের অনেক অনেক শিক্ষণীয় বিষয় আছে, এখান থেকে তোমাদের অনেক কিছু বোঝার আছে। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা নসিহত গ্রহণ করতে পারো। এই সৃষ্টিগতভাবে নারী এবং কথা বলতেছে কেনা, কথা বলতেছেন নাকি?
কথা বলা যাবে না ভাই। নারী এবং পুরুষ এই সৃষ্টিগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজনের মধ্যে একজনের প্রতি আরেকজনের অমোঘ একটা টান, একটা আকর্ষণ, একজনের প্রতি আরেকজনের একটা আকর্ষণ আল্লাহ পাক সৃষ্টিগতভাবে দিয়ে রাখছেন। একে অপরের প্রতি আসক্ত হয়, এটা সৃষ্টিগত আল্লাহ পাকের নিজাম এবং সিস্টেম। এই সিস্টেমটাকে সুন্দর একটা সুশৃঙ্খল নিয়ম কানুনের মধ্যে এনে সুস্থ একটা পরিবার, সুস্থ একটা সমাজ গঠনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারী এবং পুরুষের মধ্যে বৈবাহিক সম্পর্কের নামে একটা পবিত্র বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এইটা হলো লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা নসিহত গ্রহণ করতে পারো। ক্ষুধা আছে, খাওয়ার ব্যবস্থা দিল না, তাহলে সৃষ্টির মধ্যে পূর্ণতা আসলো না। আমার মধ্যে শারীরিক চাহিদা আছে, এই চাহিদা নিবারণের ব্যবস্থা নাই, তাহলে সৃষ্টির মধ্যে পূর্ণতা আসলো না। নারী এবং পুরুষ প্রত্যেকের মধ্যে শারীরিক চাহিদা আছে, সেই শারীরিক চাহিদা পূরণের জন্য সুন্দর পূত পবিত্র একটা ব্যবস্থার নাম হলো বিবাহ। কথা কি বোঝা যাচ্ছে পরিষ্কার? সুন্দর একটা ব্যবস্থার নাম হলো বিবাহ। দেখেন, আর একটু ভালো করে বোঝার জন্য আগামীকালকে পর্দার উপরে আলোচনা আছে, এই আলোচনাটা সেখানে হবে। আমি আমার অংশ বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। আমাদের যে লাইটগুলা জ্বলতেছে, প্রত্যেকটা লাইটের পিছনে ওয়্যার, তার আছে না? এই তারের মধ্যে দেখবেন দুইটা তার আছে, এখানেও জোড়ায় জোড়ায়, একটা হলো নেগেটিভ আর একটা হলো পজিটিভ। সৃষ্টিগতভাবে পুরুষ হলো আক্রমণাত্মক, নারী হচ্ছে আত্মরক্ষাত্মক। ওইটা হলো নেগেটিভ আর এটা হলো পজিটিভ। এই নেগেটিভ আর পজিটিভ যতক্ষণ পর্যন্ত একত্রিত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু লাইট জ্বলবে না। এখন যদি মনে করেন এইখানে এই জায়গায় এই তারের যে কভার পরানো আছে, এই দোনোজনের কভার পরানো আছে না, লালটারও কভার পরানো, কালোটারও কভার পরানো, এই কভার ছাড়া যদি হয় তাহলে ফায়ার হবে, আগুন জ্বলে সমস্ত সবকিছু বন্ধ হয়ে যাবে। কি কথা ঠিক? ঠিক তদ্রূপ নারী এবং পুরুষ যদি উভয়ে যদি এরকম কভারের মধ্যে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই সমাজটাও উচ্ছৃঙ্খলা এবং অশান্তিতে ভরে ধ্বংস হয়ে যাবে।
এই রকমটা যেন না হয়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইজনের মিলনের ব্যবস্থা করে দিয়েছেন। সেই মিলনের ব্যবস্থা হলো নির্দিষ্ট একটা নিয়ম। এই যে নির্দিষ্ট একটা নিয়ম, সেই নির্দিষ্ট নিয়মটার নাম হলো বিবাহ। যেহেতু আমার আলোচ্য বিষয় হলো পারিবারিক জীবন, তা পারিবারিক জীবন শুরু হয় বিবাহ করার পর থেকে না? পারিবারিক জীবনের শুরু বিবাহের থেকে। এটা হলো বিবাহর নামে একটা পবিত্র বন্ধন। এমন একটা বন্ধনে আল্লাহ পাক রব্বুল আলামিন আবদ্ধ করে দিয়েছেন, যেই বন্ধনটা শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গভাবে এটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আমরা আলোচনায় ধীরে ধীরে ইনশাআল্লাহ সামনের দিকে যাব, তখন বোঝা যাবে। এখানে বিবাহের গুরুত্ব বোঝানোর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার হাদিসের মধ্যে উদ্বুদ্ধ করেছেন, বিবাহের সময় হলে বিবাহ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যেও বিবাহের কথা বলেছেন। কারণ বিবাহ একমাত্র উপায় জিনা ব্যভিচার থেকে বাঁচার। কি বলেন, কথা ঠিক? জিনা করা এটা কি? সবাই বলেন না, এটা কি? হারাম। এখনো চার পাঁচজন মুখ খুলতেছে না কেন, কি ব্যাপার? আপনারা অসন্তুষ্ট হয়ে গেছেন নাকি? জিনা এটা হারাম, আর হারাম থেকে বাঁচা এটা হলো ফরজ। তাহলে বিবাহ না করলে অবশ্যই হারামে নিমজ্জিত হওয়ার ভয় আছে, এই লোকটার জন্য বিবাহ করাও ফরজ। আমি কি বুঝাইতে পারলাম জিনিসটা? আমার সঙ্গে কথা বলবেন, আপনারও কথা মুখস্থ হবে। বিবাহ ফরজ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি বিবাহ না করলে জিনায় লিপ্ত হয়ে যাওয়ার শতভাগ সম্ভাবনা আছে, এই লোকটার জন্য বিবাহ করা ফরজ। কারণ বিবাহই একমাত্র উপায় জেনা ব্যভিচার থেকে বাঁচার, আর জেনা ব্যভিচার হলো হারাম, হারাম থেকে বেঁচে থাকা ফরজ, সুতরাং বিবাহ করাও ফরজ। ঠিক আছে? আল্লাহর নবী বলেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ। হে যুব সম্প্রদায়, তোমাদের যাদের বিবাহ করার সক্ষমতা আছে, মোহর দেওয়ার যোগ্যতা আছে, তোমরা যারা স্ত্রীকে মোহর প্রদান করতে সক্ষম, স্ত্রীর খরচ খরচা বহন করতে সক্ষম, তোমরা বিবাহ করে ফেলো। আল্লাহর নবী বিবাহের ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। ও মুসলমান, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস নেন। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আলী, হে আলী, সালাসুন লা তুআখিরুহা, কয় তিনটা জিনিসের ক্ষেত্রে কখনো বিলম্ব করা যাবে না, তিনটা জিনিসের মধ্যে কখনো বিলম্ব করা যাবে না। কয়টা জিনিস?
কয়টা? তিনটা জিনিসের মধ্যে কোনো বিলম্ব হবে না। এক নম্বর জিনিসটা হলো সলাতুই লা সালাসুন লা তুআখিরুহা, তিনটা জিনিসের মধ্যে কোনো বিলম্ব হবে না। আর সলাতু ইজা হাজারাত, যখন ইজা দাখালা ওয়াক্তুহা, যখন নামাজের সময় হয়ে যাবে কোনো রকম কোনো বিলম্ব করা যাবে না, দ্রুত নামাজের দিকে যেতে হবে। ওয়া জানাজাতু ইজা হাজারাত, আর যখন জানাজা উপস্থিত হবে তখন কালক্ষেপণ না করে জানাজা দিয়ে দিতে হবে। আর তৃতীয় নম্বর ইদা খতাবা ইলাইকুম ইদা ওয়াল আইমু ইদা ওয়াজাদতা লাহা কুফুয়ান, আর ওই সমস্ত নারী এবং পুরুষ, ওই সমস্ত ছেলে এবং মেয়ে যাদের জন্য উপযুক্ত পাত্রপাত্রী পাওয়া যাবে, সঙ্গে সঙ্গে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে হবে। তিনটা জিনিসের মধ্যে বিলম্ব নাই, নামাজে বিলম্ব হবে না, জানাজায় বিলম্ব করা যাবে না। ছেলে এবং মেয়ে, আপনি ছেলের বাবা অথবা আপনি মেয়ের বাবা, যদি উপযুক্ত পাত্রপাত্রীর ব্যবস্থা হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নসিহত করেছেন। আল্লাহর নবী আরো বলতেছেন, লক্ষ্য করো মুসলমান, বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা, ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু, তোমাদের কাছে যদি এমন কোন ছেলে বা মেয়ের পক্ষ থেকে প্রস্তাব আসে, যদি এমন কোন ছেলের পক্ষ থেকে তোমার মেয়ের জন্য প্রস্তাব আসে, অথবা তোমার ছেলের জন্য যদি এমন কোন মেয়ের গার্জিয়ানের থেকে যদি প্রস্তাব আসে, মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যার স্বভাব চরিত্র এবং দিনদারি সম্পর্কে তুমি সন্তুষ্ট। কথা বুঝতেছেন? আপনার মেয়ের জন্য একটা প্রস্তাব আসছে অমুকের ছেলে, এবার আপনি খোঁজ খবর নিয়ে দেখলেন যে ছেলে দিনদার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিনদার, এবং ছেলের স্বভাব চরিত্র ভালো, হাতে ডলে না, বিড়ি খায় না, বিড়ি সিগারেট মানে কি কয়, মদ খায় না, তাস খেলে না, চুরি বদমাইশি করে না, ইত্যাদি ইত্যাদি, সবগুলোর দিক দিয়ে ভালো, এরকমটা যদি দেখেন তাহলে সঙ্গে সঙ্গে ওই মেয়েকে ওই ছেলের হাতে পাত্রস্থ করা, ওই পাত্রের কাছে পাত্রস্থ করা পিতা হিসাবে, গার্জিয়ান হিসাবে এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য, ফরজ ইবাদতের সমতুল্য। আল্লাহর নবী বলেন, ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু।